কি ব্যাপার, অনেকক্ষণ হলো দেখতেছি তোমার মনটা খারাপ, মন গোমরা করে বসে আছো, কোনো কথা নাই বার্তা নাই, কেন?
গোমরা করে বসে আছি একটা কারণে, যে কিভাবে যে তোমার সাথে এই কথাগুলো শেয়ার করি, বলতে কিন্তু অনেকটা ভয়ও লাগতেছে আমার।
কি বলো, এমন কি কথা যে বলতে তোমার খুবই ভয় লাগতেছে?
কারণ যতই হোক তুমি আমার স্বামী, কারণ তোমার অনুমতি আমার লাগবেই, তাই না?
অবশ্যই।
তোমার তোমার অনুমতি ছাড়া তো আমি কোনো কিছু করতে পারবো না, আর করাও যাবে না।
না। আচ্ছা, কি কথা বলবা সেটা বলো, যে এমন কি কথার জন্য তুমি মনটা গোমরা করে বসে আছো, বলো।
মানে খুবই চিন্তা করতেছি, গোমরা না, খুবই চিন্তা করতেছি যে কিভাবে কথাটা বলা যায়। যাই হোক তাহলে বলি নাকি?
হুম, অবশ্যই বলো বলো। তুমি স্ত্রী স্বামীর কাছে বলবা, এটা তো বলতে পারো।
মাইশা, তারপরে ভয় লাগে। মাইশা হলো ঘুরতে যাইবো, ঠিক আছে, এই জন্য ৫,০০০ টাকা চাইতেছে। তাই কইতে আমার খুবই ভয় লাগতেছে যে কি না কি কও তুমি।
ও, অর্থাৎ তোমার ছোট বোন ঘুরতে যাবে, ৫,০০০ টাকা দরকার, এই কথা বলতে তোমার এত চিন্তা ভাবনা, মনটা খারাপ।
হ্যাঁ, চিন্তা ভাবনা করি যে কি না কি কও, তারপরে আমি যেহেতু তোমার সংসার করি, হয়তো বা চাওয়াটা ঠিক না, এই কারণে।
ঘুরতে মানে ভ্রমণে যাবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, টাকাটা কি খুবই প্রয়োজন?
প্রয়োজন দেখেই তো মানে করার জন্য খুবই চেষ্টা করতেছি।
তোমার ছোট বোন ঘুরতে যাবে, তাই তো?
হ্যাঁ,
যাবে, ঘুরতে যাবে, যাবে।
যাই বটে, হ্যাঁ নাই তো, এই কারণে তোমার কাছে কিভাবে কওয়া যায় সেটা নিয়ে খুব চিন্তায় আছি আবার।
টাকা নাই, টাকার ব্যবস্থা হয়ে যাবে। তুমি আমাকে বলছো না, তোমার ছোট বোন মানেই তো আমার ছোট বোন, তাই না?
হ্যাঁ,
তুমি যদি আমার ভাই বোনকে আপন করে নিতে পারো, নিজের ভাই বোনের মতো ভালোবাসতে পারো, তাহলে তোমার বোন মানেই তো আমার বোন, তাই না? তাহলে এত চিন্তা কিসের? যেখানে তোমার ছোট বোন ঘুরতে যাবে সেখানে আমি আছি তো, আমি থাকলে ব্যবস্থা হয়ে যাবে। কারণ তুমি আমার ফ্যামিলির সবাইকে নিজের ভাই, নিজের মা বাবার মতো সবাইকে ভালোবাসো। সেখানে তোমার বোন মানেই তোমার বাবা মা মানেই আমার বাবা মা, এবং তোমার ছোট ভাই বোন মানেই আমার ছোট ভাই বোন, একই হিসাব, তাই না?
হিসাব একই হলে তারপরে যেহেতু তোমার সংসার করি, আমি মন চাইলে তো কোনো কিছু করতে পারবো না।
সেটা ঠিক আছে, কিন্তু টেনশনের কোনো কারণ নাই, টাকার ব্যবস্থা হয়ে যাবে। কবে যাবে?
এই তো ২-৩ দিন পরেই যাবো আর কি।
2-3 দিন পরে, ঠিক আছে, টাকা দিয়ে দেবনি, সমস্যা নাই, টেনশন নেন এখন, টেনশনটা ফ্রি করো, ঠিক আছে? এখন খুশি? হ্যাঁ, যাক, যদি তুমি খুশি হও তাহলে আমিও খুশি, তাই না?
হ্যাঁ, খুশি।
তোমার ছোট বোন একটা জায়গায় ঘুরতে যাবে, এটা শুনে আমি বাধা দেব কখনোই না, ঠিক আছে? এরকমটাই হওয়া উচিত প্রত্যেকটা ফ্যামিলিতে, তাই না?
কিছু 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 সময় দেখা যায় যে স্বাদ থাকলেও সাধ্য থাকে না, হয়তো বা হাতে টাকা থাকলেও একটা মেয়ে পারে না তার বাবা মা আত্মীয় স্বজনকে কোনো কিছু দিতে স্বামীর অনুমতি ছাড়া। কিন্তু কিছু কিছু হাজবেন্ডের চেষ্টা করা লাগবে যে তার স্ত্রীর মন বোঝার।
অবশ্যই দুজন দুজনার পরিবার বা সবাইকে একটু বুঝতে গেলেই সহজ, বুঝে পরামর্শ করে কাজ করলেই সব ওকে হয়ে যায়।
ঠিক।